হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মাঘ মাসের এক তারিখ, আর আজকে কালকে তো সব পিঠে হলো সব ঘরে ঘরে, আর আজকে আবার কি, আজকে আবার মাঘ মাসের এক তারিখ। আর আজকে সকাল থেকে বলতে এই এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে ভোগ রান্না হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকে আবার পিঠে হবে আমাদের। কেন পিঠে হবে আমাদের? আজকে অফিসে নিয়ে যাবে, আর আমাদের প্রতি বছর অফিস অফিসে নিয়ে যেতে হয়, কারিগরের জন্য পিঠে বানিয়ে দিই। আর এই যে বাঁধাকপি এক ঠেকা বাঁধাকপি সবজি হবে। আর আগে ভোগের রান্নাগুলো হয়ে যাও, ভোগের যেটা দুপুরে আমাদের ভোগ রান্না সেগুলো হচ্ছে। আর তারপরে এই যে বাঁধাকপিটা হবে, আর এগুলো তাড়াতাড়ি করতে হবে আমাদেরকে, মানে বারোটার আগে সব যেমন হয়ে যায় আমাদের, পিঠেও হয়ে যায় যেমন সব কিছু। তো ভোগ নিবেদন করার পর তারপরে পিঠে নিয়ে যাবে অফিসে, কারিগর আছে তো সেই জন্য সব বানিয়ে দিই। আর তাদেরও তো ইচ্ছে হয় পিঠে খেতে, সেই জন্য। তো আমাদের কালকে তো হয়ে গেছে, আজকে তাদের জন্য বানিয়ে দেবো। যে মল্লিকা রান্না করছে, আমিও করেছি। কি কি রান্না হচ্ছে আমাদের ঘরে? আজকে আমাদের ভোগ রান্না হচ্ছে এই যে ওলকপি আর বড়ি, আলু, বেগুন, ফুলকপি সব দিয়ে একটা সবজি হচ্ছে, সর্ষে পোস্ত দিয়ে। আর হচ্ছে ওলকপির শাক ছিল, ওলকপি শাক ভাজা হয়ে গেছে। এই যে ডাঁটা, ফুলকপি ডাঁটা আরে দিয়ে ভাজা হয়ে গেছে। মল্লিকা এই দিয়ে <clears throat> এটাই করছিল। আর এখন গিমের শাক ভাজবে, ওইটাই গিমের শাক ভাজা হয়ে গেলে আবার সেও টমাটারের সবজি হবে। তারপরে এই যে এইটা আমি এটা হয়ে গেলে বাঁধাকপি সবজিটা বানাবো, তারপর পিঠে রেডি করবো। আর আমাদের প্রভু পাঠ করছে এখন। আমি এই যে বাঁধাকপি সবজিটা বানাচ্ছি, আর একটু মশলা করে দিয়ে দিতে হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা হলেই পিঠে বানাতে হবে। আর এইদিকে মল্লিকা হচ্ছে সেও টমাটারের সবজিটা বানাচ্ছিল, তো আমাকে বলছে মা তুমি সেওটা দিয়ে দিবে, যে সেগুলো ফুটে গেলেই। আর এইদিকে ও যে মাখাচ্ছে, আমি গরম জল করে এই করে দিচ্ছি, ও মাখিয়ে নিচ্ছে, ভালো করে দলে নিচ্ছে। বড় বড় দুটো এথাল হচ্ছে, আর সবগুলো পিঠে বানানো হবে, সবগুলোই পাঠিয়ে দেবো দোকানে। আজকে রান্নাঘরের অবস্থা যা, খুব তাড়াতাড়ি করে করতে হচ্ছে, পিঠে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ভোগ নিবেদন করে দিয়েছে কতগুলো, এখনো হচ্ছে, পিঠে কটা ভেঙে যাচ্ছে। তো ভোগ দর্শন করে দিই এখন যাই। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরের ভোগ নিবেদন করা গেছে, আজকে ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথের কি ভোগ, অন্ন আর গিমে আলু মাখা, শাক ভাজা, আর সেও টমাটোরের সবজি, ফুলকপি ফুলকপি সব দিয়ে একটা সবজি। এখানে আছে গুড়, আর পিঠে আছে দু রকমের নারকেলের কফির। তো এটা দিয়ে আজকে ভোগ নিবেদন করলাম দুপুরে। গোপীনাথের দুদিন ধরে পিঠে হচ্ছে, কালকেও হয়েছে আজকেও হয়েছে।
পিঠে হয়ে গেছে, এখনো হচ্ছে, এই ডাব্বাটায় এখনো দুধ ধরাতে হবে। আজকে বড় বড় পিঠে বানিয়ে দিচ্ছি তাড়াতাড়ির মধ্যে, সব এই যে অফিসে নিয়ে যাবে। এগুলো নারকেলের আছে আর বাঁধাকপির আছে, এখনো আরেকবার হয়ে গেলে এটা দিয়ে দেবো, তো হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে করতে হয়েছে। এটাই গুড় আছে। এই যে এখন একটু রেডি হয়ে নিলাম, একটু বাজার করতে যাব। আর পরশু দিনে বাজার করে এনেছি, পরশু বলতে সোমবারে, সোমবারে সব বাজার করে এনেছি অনেক কিছু। আর সোমবারে প্রভুর সঙ্গে বাজারে গিয়েছিলাম সকালে, আর সব সবজি বাড়ন্ত, সব বলতে টমেটো আছে আর আলু আছে, কিছু কিছু টুকটাক আছে, তবু আনতে হবে, ফল আনতে হবে, আর আরও শাকপালা আনতে হবে। তো তোমরা তো জানো বাঙালিদের একটা দুটো সবজি হবে নি, তিনটে চারটে কখনো এরকম ভাজা ভুজি ঝোল ঝাল এরকম সব রান্না তো সব চাই বলতে গেলে। তো রোজ দেশে ঘরে তো সব রোজেরই বলতে গেলে বাজারে যায়, আর যাদের চাষ হয় চাষ থেকে নিয়ে হয়, আর এখানে কোথা পাবো, সেই বাজারে ছুটতে হবে। সেই জন্য আজকে যে আর এত আওয়াজ কি বলবো তোমাদেরকে, মেট্রোর কাজ হচ্ছে তো মাঝে মাঝে এত আওয়াজ হয়। তো আমি একাই আজকে বাজারে যাব। এখন বাজে বিকেল সাড়ে চারটা, একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, একটু তাড়াতাড়ি বাজার করে আনবো। আর মল্লিকা যাবেনি, আমি একাই যাব, ও রান্না করবে। বেগুন আছে, আলু বেগুনের সবজি করবে আজকে, রাত্রেবেলা রুটি হবে। আর সকালে তোমরা তো দেখলে, সকাল বলতে সেই সকাল থেকে একটু বিরাম নেই, তো পিঠে টিঠে হলো, তারপরে বানিয়ে দিতে আমাদের প্রভু ছেলে অফিসে নিয়ে গেল আর কারিগরের জন্য। তো কালকেও পিঠে হয়েছিল, আজকেও অনেকেদের পিঠে হবে, আজকে পয়লা পয়লা মাঘ মাঘ পয়লা, তো আজকেও অনেকে পিঠে বানাবে। অনেক অনেকের বলতে গেলে তিন দিন লাগাতার তিন দিন ধরে পিঠে হয়। এখন কাদের কাদের হয় জানিনি, আগে আমি ছোটবেলায় যেমন দেখতাম যে আমার বাপের বাড়িতে এই তিন দিন ধরে এক এক টেনা তিন দিন ধরে পিঠে হতো, ওই একটা পিঠেই হতো, বাঁধাকপি বাঁধাকপি রান্না করে পুলি পিঠে আর নারকেল দিয়ে এরকম। তা এখন হচ্ছে যে সব অনেক রকম পিঠে সব সবাই জানে বানাতে। তা এখন হচ্ছে যে একটু যাই বাজারের দিকে, তারপরে বাজার করে আনি, ফল টল আরে অনেক কিছু আনতে হবে। এখন এই যে বাজারে যাবো বলে বেরিয়ে টেরিয়ে আমি বলি না একটু পাট করেই যাই, এখনো বেলা আছে অনেক বড়, তো একটু পাঠ করে নিই। তারপরে পাঠ বলতে একটা করে শ্লোক পাঠ করি, তো অল্পই শ্লোক থাকে, এক একটা বড় শ্লোক থাকে, তো এক একটা একদম ছোট থাকে, সেই জন্য একটা শ্লোক পড়ে বাজারে যাব। টাইম তো এখন অনেক বাকি, তো সন্ধ্যা হলেও কোনো ক্ষতি নেই। তো মল্লিকা তো রান্না করবে, আমি একাই বাজারে যাব। আমাদের এই যে গোপীনাথ, আজকে গোপীনাথের ড্রেস পাল্টানো হয়নি, কালকে পাল্টাবে।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টস্থাপিত যেন ভূতলে স্বয়ং রূপ কদা দদাতি সম্পদান্তিম। পর সে ভগবত ধামে প্রবিষ্ট হয়। রাগ ও দ্বেষ থেকে মুক্ত হওয়ার ফলে ভগবান সম্পূর্ণ নির্দোষ। তেমনি জীব যখন রাগ ও দ্বেষ থেকে মুক্ত হয় তখন সেও নির্দোষ হয়, নির্দোষ হয় এবং ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করে। এই ধরনের লোকেরা জীবন্ত তাদের লক্ষণ পরিবর্তী শ্লোকে পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। থেকে বাজার করে এনে এখানে সব ঢেলে দিয়েছি, আর ঢেলে এই যে সব শাক আর অনেক কিছু শাক নিয়ে এসেছি। আর বাজার অল্প বাজার করবো বলে গিয়েছি, আর সব বাজার অনেক অনেকই বাজার হয়ে গেছে। একটা বড় ব্যাগ নিয়ে গেছিলাম, একটা বড় ব্যাগের এক ব্যাগ বাজার হয়ে গেছে। ফল নিয়েছি, শাক নিয়েছি, সবজি কিছু সব নিয়ে নিতে একটা দুটো নিতে নিতেই এক ব্যাগ হয়ে গেছে। তো কি কি এনেছি সব তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ঢেলে দিয়েছি সব। আর একটু পরে ভোগ নিবেদন করবো। মল্লিকা রুটি বানাচ্ছে, আর সবজি রান্না হয়ে গেছে, রুটি বানাচ্ছে। এখানে এই যে সব কিছু সবজি, কতগুলো সবজি কিনে এনেছি, শাক পালা কত, চাপলটে শাক এনেছি এক আঁটি, মূলো শাক এক আঁটি। আর আমাদের প্রভুর মূলো শাক চাপলটে শাক খুব পছন্দ, মূলো শাক ভাজা, মূলো শাক ভাজা করলে খুব পছন্দ, শাক চচ্চড়ি করলে পছন্দ। সেই জন্য আমি তিন রকম শাক নিয়েছি। মেথি শাকও নিয়ে নিয়েছি, মেথি শাকটাও খুব ভালো, সেই জন্য নিয়ে নিলাম। আর একটা ফুলকপি নিয়েছি, এগুলো এই যে ওলকপি পাতা, ওলকপি ছোট ছোট ওলকপি নিয়েছি, একদম ছোট ছোট। তারপরে নিয়েছি এই যে ফলের মধ্যে পেঁপে নিয়েছি, অ্যাপল নিয়েছি, পেয়ারা নিয়েছি, কুল, কলা, ফলের মধ্যে এগুলো। তারপরে এই যে একটা বড় মূলো নিয়েছি, আর সজনে ডাঁটা, সজনে ডাঁটা আমাদের খুবই হয় বলতে গেলে, আর লম্বা লম্বা বলে নি এরকম করে কেটে দিয়েছে। আর এখানে আছে লঙ্কা গুঁড়ো, লঙ্কা নিয়ে এসেছি, এটা একটু সবজিতে দিই কালার হয়, ঝাল নয়। এটা মাঝে মাঝে ওই মার্কেট থেকেই কিনে আনি, সেখানেই পাওয়া যায়, আর অন্য অন্য জায়গায় পাওয়া যায়নি। তারপরে খাগড়া নিয়েছি এক প্যাকেট, এইগুলো রুটির মতন, এগুলো বেশ ভালো লাগে, যখন তখন খিদে পেলে এগুলো খাওয়া হয়। ছোলা কিনে এনেছি, ভিজাবো। আর এই যে যেটা সেই ইডলি ধোসা বানানো হয়, আধ কিলো মানে পাঁচশো গ্রাম নিয়েছি। এটা কালকে সকালে উত্তাপা বানানো হবে টিফিনে, বাল্যভোগে দেওয়া হবে। আর সিম নিয়েছি, আমাদের এখানে সিম দেখ সিম কীরকম। আর একটা কি কলাই চলে এসেছে, এইটা কি কলাই? টমর, টমর কলাই চলে এসেছে। আর এখানে এই টমর কলাইগুলো খুব প্রচুর বিক্রি হয়, আমরা কোনোদিনও কিনিনি, একদিন কিনবো ভাবি আর কিনাই হয়নি। আর ছোটবেলায় সেই আমাদের দেশে জমির ধারে ধারে হয়, আমরা তুলে তুলে খেতাম,
এটার বড় গাছ হয়।
বড় বড় গাছ হয়। আর এইখানে নি বড় সিমগুলো নিয়ে আর পাওয়া যায়নি, সেই জন্য এই যে ছোট সিম নিয়ে এসেছি। ছোট এই সিমগুলোও টেস্ট ভালো হয়, চচ্চড়িতে আরে দিলে ভালো লাগে। আর কুমড়ো নিয়েছি। তো এতগুলো বাজার হয়ে গেছে আমার, এক ব্যাগ। তারপর পনির এনেছি। আরে আমাদের প্রভুনি ওলকপি খুব পছন্দ। আজকে একটা ওলকপি, একটা নয় দেড়টা ওলকপি রান্না করেছিলাম। একদিন বাজার গিয়েছিলাম, সেদিনে এনেছিলাম। চারটে ওলকপি এনেছিলাম, দুটো পাকা, মানে সেই ইয়ে হয়ে জানি জালি জালি হয়ে গেছে, ভাজা হয়েছিল। আর আজকে আবার একটা দেখি না নরম, সেইটাই হচ্ছে যে আমাদের বউ বলে শুধু ঝাল করে দাও বড়ি দিয়ে। তো সিম থাকেনি, শুধু ফুলকপি ওলকপি বড়ি বেগুন দিয়ে ঝাল করেছি, খুব টেস্টি হয়েছিল। আজকে সবজিটা ভালো হয়নি মল্লিকা? আমাকে তো খুব ভালো লেগেছে, আর প্রভুও বলছে খুব ভালো হয়েছে। সেই জন্য আমি বলি আবার ছোট ছোট দেখতে পেয়েছি, নিয়ে নিচ্ছি, এগুলো ঝাল করে দেবো। শুধু ঠান্ডা গরম, এখানের মৌসুমটা এতটাই খারাপ কি বলবো, কখনো গরম পড়ে যাচ্ছে, কখনো ঠান্ডা, সেই জন্য সবার এই সর্দি কাশি, এই যে কানে তুলো তুলো লাগিয়ে দিয়ে গেছি, আর তো হাওয়া লাগে, আর আমার হাওয়া লাগলেই কান ব্যথা হয়ে যায়। আর আমার মনে হচ্ছে শাকগুলো এক্ষুনি বেছে রেখে দিই, ইচ্ছে হচ্ছে শাক বাছতে, কি ভালো হয় না, ভোগ লাগিয়ে দিই আগে, তারপরে বাছবো। আমরা এখন এই যে আমি ভোগ নিবেদন করে দিয়েছি, আর সব গুছাতে বসে পড়ে, দুজনে মিলে গুছাবো। আমরা যে যা কিছু দুজনে মিলে গুছিয়ে রাখি, শাক বেছে রাখি, বেশিরভাগ মল্লিকাই গুছায়। আর এই যে কালকের জন্য সবজি আমান্য করে রাখছে। সকালে সব বাল্যভোগ নিবেদন করতে হয়, তো বাল্যভোগ বানাতে দেরি হয়ে যায়। সকালে প্রচুর সেবা থাকে, প্রচুর সব, এইদিকে বাল্য প্রসাদ বানাতে, এদিকে আরতি, মানে কত যে সেবা থাকে। সেই জন্য এই যে সবজিগুলো কুচিয়ে রাখছে, বাঁধাকপি, ফুলকপি, একটু গাজর, একটু ক্যাপসিকাম, সব কুচিয়ে রেডি করে সবজিটা বানিয়ে রাখবে, কালকে উত্তাপা হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা গেছে আজকে, ভোগ দর্শন করে নিন। রাত্রের কি ভোগ নিবেদন করেছি আমাদের রুটি, আলু বেগুনের সবজি, জল, এখানে আছে দুধ, দুধ আর চিনি দিয়েছি দুধে, এখানে আছে মিষ্টি। এই মিষ্টিগুলো রোজেরই বলতে গেলে আমি ভোগ নিবেদন করছি, অনেকগুলোই বানিয়েছিলাম গোলাপজাম। এই যে আমাদের গোপীনাথ, দর্শন করুন। একটু পরে রাত্রে শয়ন দেওয়া হবে।
এই যে আমি এখন গোপীনাথের শয়ন দিয়া মানে দিয়ে দেবো। আর এখন হচ্ছে যে এই যে বিছানা রেডি করব, তারপরে সিঙ্গার খুলবো সব, তারপরে শয়ন দেওয়া হবে। আর এই যে বিছানাগুলো রেডি করে নিই, একটু ঠান্ডা ঠান্ডা আছে সেই জন্য পাখাটা বন্ধ রেখেছি। আর দিনের বেলা প্রচুর গরম লাগে, তখন পাখাটা চালাই। এখানে আমাদের গোপীনাথের পাখা, এই যে এই পাখাটার হাওয়া আসে, আর পাখাটা ওই গরম লাগলেই চালাই। এখন একটু আবার এই যে রাত্রের দিকে ঠান্ডা ঠান্ডা, সেই জন্য এখন হচ্ছে যে চালাবো নি পাখাটা। তো বন্ধুরা আমি গোপীনাথের শয়ন দিয়ে দিচ্ছি এখন, তাহলে আর বেশি বড় করবো না ভিডিওটা, অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।